অভিনন্দন, অভিনন্দন চিটাগং কিংস। দীর্ঘ অনেক বছর পর যে চিটাগং কিংস বিপিএল এর ফাইনাল খেলতে যাচ্ছে, আমাদের হতাশ করে দিছে যে তিন বলের আগে দুই বল শরীফুল খেয়ে ফেলছে, এক বলে যে আলী আল ইসলাম স্ট্রাইকারে আছে, এক বলে চার রান প্রয়োজন, ওই জায়গায় আলী আল ইসলাম এক বলে চার মেরে খুলনার সাথে ম্যাচটা উইন করছে। এখন ম্যাচটা উইন করছে, দ্বিতীয় ম্যাচের জন্য প্রস্তুতি নিয়েছে যে ফরচুন বরিশাল বনাম চিটাগং। চিটাগং কিংসে গত ম্যাচে যে বরিশালের সাথে হেরে খুব হতাশ হয়ে গেছে, কিন্তু হতাশা ভেঙে আবার দ্বিতীয়বার খুলনাকে হারিয়ে জয় নিয়ে ফিরলো যে আবার ফরচুন বরিশালে খেললো। ফরচুন বরিশাল সাহেব লঞ্চে করে তাদের কাপটা নিয়ে যেতে, গত বছরের চ্যাম্পিয়ন, কিন্তু চিটাগং কিংস চাবে যে আমরা এই বন্দর দিয়ে কাপটা ঢোকাতে। কিন্তু চিটাগং কিংসের বোলিং লাইন ভালো ছিল, কিন্তু ফরচুন বরিশালে যেমন ব্যাটিং তেমন বল, তাদের অধিনায়কও তামিম ইকবাল, তাদের কিন্তু সিনিয়র প্লেয়ার যে ফরচুন বরিশালে আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কিন্তু চিটাগং কিংসে ভালো ভালো প্লেয়ার আছে, কিন্তু কাজে লাগাইতে পারতেছে। আটটা উইকেট চলে গেছে একশো আটষট্টি রানে, কিন্তু খুবই হতাশ করে দিছে। শেষ পর্যন্ত আলী আল ইসলাম যদি চারটা না মারতো তাহলে খুলনা অলরেডি ফাইনালে চলে গেছে। ফাইনাল খেলার জন্য তারা প্রস্তুত হয়ে গেছে মেহেদী মিরাজের দল, কিন্তু মেহেদী মিরাজের অল্পের জন্য, এই একটুর জন্য যদি চারটা না মারতো তাহলে মেহেদী মিরাজ যে ফরচুন বরিশাল বানাম মেহেদী মিরাজ দল খেলত। কিন্তু এখন চিটাগং কিংস হতাশ করে চিটাগং কিংসের সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এখন চিটাগং কিংস চাবে যে এই লঞ্চে করে না দিতে, তারা যে বন্দর দিয়ে কাপটা ঢুকাতে। এখন বরিশালে যাবে যে আনন্দ উল্লাস করে তারা লঞ্চে করে গতবারের মতন, গতবারে তো বিমানে করে নিয়েছে, হেলিকপ্টার করে, এবারে তারা চাইতেছে শুধু তাদের যেভাবে তারা চায় লঞ্চে করে, ওইভাবে লঞ্চে করে কেন কাপটা নিয়ে যায়। কে কোন দল করো কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে যে already Chittagong Kings best Kings, Chittagong Kings Fortune বরিশালকে হারিয়ে আমরা ফাইনাল খেলতে যাইতেছি। ফরচুন বরিশাল খুলনাকে হারিয়ে আমরা ফরচুন বরিশালের সাথে ফাইনাল খেলতে চাইতেছি। আমরা কিন্তু কাপটা কিন্তু বন্দর দিয়ে ঢুকাবো, যে যাই বলুক বরিশালে লঞ্চ করে কাপটা যাবে না, আমরা কাপ কিন্তু বন্দর দিয়ে ঢুকাবো।